Hello friend, welcome back to my channel Pratima Jogot. আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে একটি সুন্দর রেসিপি নিয়ে। অসাধারণ মুখরোচক একটি রেসিপি আমি তোমাদের সামনে আজকে নিয়ে এসি নিয়ে এসেছি যা খেলে কিন্তু একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সেটি হচ্ছে চিজ আলু আর ডিম দিয়ে সুন্দর একটি জলখাবার। তো কিভাবে করেছি চলো সেটি তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি নিয়ে নিয়েছি এখানে একটি সেদ্ধ ডিম, নিয়ে নিয়েছি ছোট সাইজের দুটো আলু সেদ্ধ করে, দুটোই সেদ্ধ করে নিয়েছি খুব ভালো করে, খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি একটি প্লেটের মধ্যে গ্রেটারের সাহায্যে সেদ্ধ আলুটি আলুটি খুব ভালো করে একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়ে ম্যাশ করে নিতে পারো, কিন্তু আমি এখানে গ্রেট করে নিয়েছি। এবার ডিম সেদ্ধ করা ছিল, সেই ডিমটিও কিন্তু খুব ভালো করে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। বন্ধুরা, এই রেসিপি একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখবে, ভীষণ সুন্দর লাগে খেতে। তো এভাবে আলু আর ডিম আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিলাম। এবার একটি বোল নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিলাম এখানে মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ময়দার মধ্যে আমি নিয়ে নিলাম এখানে সামান্য একটু লবণ টেস্টের জন্য, আর নিয়ে নিলাম আমি এখানে রিফাইন্ড অয়েল এক টেবিল চামচ। তো তেলটা একটু বেশি দিলে এই খাবারটি একটু খাস্তা হবে, খেতেও ভালো লাগবে। এবার অল্প অল্প জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। আমি এখানে রুম টেম্পারেচার জল দিয়েছি, গরম জলের কোনো দরকার নেই। সেই জল দিয়ে খুব ভালো করে স্মুথ করে আমি এই ময়দাটি মেখে নিলাম। মেখে নেওয়ার পর এর মধ্যে একটু সামান্য তেল লাগিয়ে নেব, লাগিয়ে কুড়ি মিনিটের জন্য রেখে দেব ঢাকা দিয়ে। এবার একটি বাটির মধ্যে একটি ডিম আমি ফাটিয়ে নিলাম। তার মধ্যে আমি দিয়ে দেব সামান্য একটু লবণ ডিমের মধ্যে, আর আমি এর মধ্যে দিয়ে দেব একটু গোলমরিচের গুঁড়ো। এবার লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ডিমটি খুব ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। খুব মসৃণ করে ফেটিয়ে নেব। এইভাবে একটু চামচ দিয়ে ভালো করে ডিমটি আমি ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নিয়ে এবার আমি সেটিকে একটু সাইডে রেখে দেব। রেখে দেওয়ার পর আমাকে একটু পুরটা তৈরি করে নিতে হবে। এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল। তোমরা সর্ষের তেলও দিতে পারো। এবার তার মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচো করে, দিয়ে দিলাম একটি পেঁয়াজ কুচো করে। সেগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ব্রাউন করে একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করলেই পেঁয়াজটা যখন নরম হয়ে যাবে তখন তার মধ্যে আমি দিয়ে দেব একটুখানি আদা, রসুন বাটা আর লঙ্কা বাটা। এই তিনটে আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম এক চামচ। খুব অল্প একটু দেব, বেশি দরকার নেই। দিয়ে দিলাম উপর থেকে আমি লাল লঙ্কার গুঁড়ো। সেগুলো দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে।
এবার আমি তার মধ্যে দিয়ে দিলাম সেই গ্রেট করে রাখা আলু আর ডিমের মিশ্রণটি। সেটি দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে আমি উপর থেকে একটুখানি চিনি ছড়িয়ে দিলাম। তারপরে শুকনো করে সেগুলোকে একটু ভেজে নামিয়ে নিলাম। এবার ময়দাটি আমি দুটো ভাগে ভাগ করে নিয়েছি, একটি ছুরি দিয়ে কেটে দুটো ভাগ করে নিলাম। প্রথমে আমি একটু ময়দা দিয়ে, গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে রুটির মতো করে বেলে নিলাম। বেলে নেওয়ার পর সুন্দর করে এগুলোকে আমি ছক করে একটু কেটে নেব। ছুরির সাহায্যে এইভাবে আমি কেটে নেব। এবার সাইডের যে অংশগুলো আছে সেগুলোকে কিন্তু আমি বাদ দিয়ে দেব। আমি এখানে চার পিস করলাম। এইভাবে সুন্দর করে ছক করে প্রথমে চার পিস করলাম, বাকি আরও পরে চার পিস করে নেব। এবার তার মধ্যে দিয়ে দিলাম পুর। পুর আলু ডিমের সেই যে মিশ্রণটি তৈরি করেছিলাম সেই পুরটি বসিয়ে দিলাম। এবার উপর থেকে দিয়ে দিলাম দুই চামচের মতো চিজ। চিজটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। এবার সেগুলোকে ভাঁজ করে নেব। এইভাবে পকেটের মতো করে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। মনে রাখতে হবে যেন পুরটি বেরিয়ে না আসে। আবার একটি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে পুর দিয়ে তারপরে চিজ দিয়ে ভাঁজ করে নিতে হবে। এবার আমি সবগুলো গড়ে নিয়েছি। এইভাবে প্রত্যেকটা গড়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে সেগুলোকে তুলে নেব। এইবার আমার ডিমের ব্যাটার করে রেখেছিলাম, সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে খুব ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর গরম তেলে সেগুলোকে ছেঁকে তুলব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তেলের মধ্যে দিয়ে হালকা ফ্লেমে সুন্দর করে কড়া করে মুচমুচে করে ভেজে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ কি অসাধারণ হয়েছে এই খাবারটি। বন্ধুরা যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।